শিক্ষার্থীদের আন্দোলনের সময় 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সংঘটিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা। বৃহস্পতিবার অভিযোগকারী আইনজীবী গাজী MH Tamim বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, তদন্ত সংস্থা গতকাল রাত থেকে তদন্ত শুরু করেছে। আইনজীবী গাজী MH Tamim বলেছেন, শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে হত্যা, গণহত্যা, নির্যাতনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা মামলা হিসেবে রেকর্ড করেছে। আতাউর রহমানকে এই মামলায় তদন্ত কর্মকর্তা দিয়ে নিয়োগ দেওয়া হয়েছে। গতকাল রাত থেকে শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে হত্যা, গণহত্যা, নির্যাতনের অভিযোগে শুরু করে দিয়েছেন তিনি। এর আগে গতকাল শিক্ষার্থীদের আন্দোলনের সময় 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সংঘটিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জুনায়েদ আহমেদ পলক সহ 10 জনের বিরুদ্ধে তদন্তের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা দেওয়া হয়।